আমি Cpim কে আবার বলছি, কমরেড মোহাম্মদ Selim, আপনাদের এইটুকু দম নেই বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেওয়ার। আপনারা নাকি চৌত্রিশ বছর সরকারে ছিলেন। কমরেড মোহাম্মদ Selim, আপনারা নাকি ঘুরে দাঁড়াচ্ছেন। কমরেড মোহাম্মদ Selim, আপনারা নাকি ইনসাফ যাত্রা করছেন। বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেওয়ার মুরদ নেই আপনার। আপনি শুধু নিজে দাঁড়াবেন বলে সুজন চক্রবর্তীকে গ্যারেজে পাঠাচ্ছেন। ও তো Cpim এর গোষ্ঠীবাজি চলছে, bjp তে যেরকম গোষ্ঠীবাজি, আমরা যেমন শুনছি দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তুলে আনার জন্য শুভেন্দুরা মরিয়া, কে জিতবে কে জিতবে দলের মধ্যে সেটা দেখতে হবে। bjp হারবে, কিন্তু ক্যান্ডিডেটের মধ্যে কার ক্যান্ডিডেট নমিনেশনে জিতবে। Cpim এরও সমান, Selim কে ভোটে লড়তে হবে, অধীর চৌধুরীর সাপোর্ট চাই, সেই জন্য সুজন চক্রবর্তীকে বলি দাও, সান্ত্বনা পুরস্কার দিয়ে দমদমে পাঠিয়ে দাও, যেখানে সৌগত রায় বিপুল ভোটে জিততে চলেছেন। তো ফলে এটা ভূতেরও ভবিষ্যৎ আছে, কিন্তু Cpim আর Congress এর কোনো ভবিষ্যৎ নেই এ রাজ্যে। একুশ সালে শূন্য পেয়েছিল আলাদা লড়ে, সরাসরি ভোট। bjp দেশের দেশকে ডোবাচ্ছে, অর্থনীতি ডুবিয়েছে, সমাজকে ডোবাচ্ছে, তার বিরুদ্ধে লড়ছে Trinamool Congress. যারা bjp কে হারাতে চায় তারা তৃণমূল Congress কে ভোট দেবে। Cpim আর Congress কে একটা ভোট দেওয়ার অর্থ bjp র পারপাস সার্ভ করে দেয়া। সে কাজ বাংলার মানুষ করবে না। আর এদের একুশ সালে তো লড়েছিল এই এই Cpim, এই Congress, আইএসএফ জোট করে, তো Cpim শূন্য, Congress শূন্য, বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত। নেড়া একবার বেলতলায় যায়, Selim আর অধীর চৌধুরী বারবার বেলতলায় যায়।